আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে আবারও বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো প্রথমে আপনারা এখানে যে পদটি দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। আর এখানে পদ আছে তেত্রিশটি। আর এখানে আবেদন করার জন্য কোনো কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে নিরাপত্তা প্রহরী, এখানে কিন্তু ছাব্বিশটি পদ আছে। আর এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদ আছে ষোলোটি। আর এখানে আবেদন করার জন্য জুনিয়র স্কুল অর্থাৎ অষ্টম শ্রেণী হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে মালি, এখানে পদ আছে একটি। আর এখানে জুনিয়র সার্টিফিকেট অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে বেয়ারার সার্কিট হাউস, এখানে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। পদ আছে তিনটি। আর এখানে আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে বাবুর্চি, এখানে বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা। এখানে পদ আছে একটি। আর এখানে কিন্তু জুনিয়র স্কুল অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এরপরে নিরাপত্তা প্রহরী, এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। পদ আছে তিনটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এখানে আবেদন করার জন্য সমস্ত প্রসেস দেওয়া আছে, আপনারা এখানে দেখে নেবেন। আর এখানে কিন্তু আবেদন আর এখানে আবেদন শুরু আবেদন করার জন্য এখানে ওয়েবসাইট দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। D C Barishal dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এবং আবেদন শুরু তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আর আবেদন করার সমস্ত প্রসেস এখানে দেওয়া আছে। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত কোনো বিষয় বুঝতে যদি আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখানে অনলাইনে আবেদন করার জন্য কিন্তু আপনাকে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও সম্পর্কিত কোনো প্রকার বুঝতে অসুবিধা হলে আপনারা কমেন্ট করে জানাবেন।